আপনার চোখ দুটো সব সময় লাল থাকে, আপনার চেহারা দেখলেই ভয়ে কলিজা কেঁপে উঠে। কোনোদিন মুখের দিকে তাকাইয়া কথা বলার সাহস করি নাই গো স্বামী। ও স্বামী গো, আজকে আপনার চেহারা কেন এত মলিন, আপনার চোখ কেন ভিজা, আপনার মনটা কেন ভেঙে গেছে, আপনার চোখে কেন পানি? এ স্বামী গো, আপনার ভয়ে সমাজের মানুষ সব কাঁদে, আর আপনি আজকে কাঁদতেছেন। স্বামী বলেন, কার ভয়তে আপনি কাঁদতেছেন? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি গো, এতদিন দুনিয়ার মানুষ আমার ভয়তে কাঁদত গো বিবি, আমার এখন আর সেই মন মানসিকতা নাই, আমি এখন আর সেই ফুজাইল ইবনে আয়াজ নাই, এখন আমি একজনের ভয়তে কাঁদি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ কাঁদতেছি, মনটা বড় ভেঙে গেছে, চোখের মধ্যে পানি। স্ত্রীকে বলে, বিবি গো, দাও দাও বিদায় দাও, এই সমাজ আমার আর ভালো লাগে না, এই সমাজের মানুষ এখনো আমার খারাপ দৃষ্টিতে দেখে, সবাই জানে আমি ফুজাইল ইবনে আয়াজ বড় জলদস্যু, বড় সন্ত্রাসী। এখন ওই কাফেলার কাছে জাহাজ আসলে জাহাজে যাত্রীরা সবাই বলে, সাবধান হ, সামনে ফুজাইলের ঘাঁটি। এ বিবি, আমি আর এই সমাজে থাকবো না, আমি এখন মক্কা মদিনায় চলে যাব। কাবার গিলাফ ধরে আমার জীবনের গুনার জন্য আল্লাহর কাছে আমি তওবা করে করে কাঁদবো। স্ত্রী কয়, স্বামী আমার, আপনি একা কেন যাইবেন, আমার ওর সাথে করে নিয়ে যাওয়া লাগবে। আপনি যদি আল্লাহর ঘর কাবা জিয়ারত করেন, আমার সাথে নিয়ে যাওয়া লাগবে। আমিও চাই কিয়ামতের ময়দানে আপনার সাথে একই জান্নাতের মেহমান হতে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
স্বামী আর স্ত্রী দুইজন মিলে মক্কার কাবার জিয়ারতে চলে গেলেন। এ বাবা, আল্লাহ কার কখন কিভাবে কবুল করে বলা তো যায় না। অনেকে গরিব মানুষ মনে মনে ইচ্ছা হজ করার জন্য মক্কায় যাবে, কিন্তু টাকা পয়সা নাই। এমন গরিব আমাদের সমাজে আমাদের মধ্যে আছে না নাই? ও বাবা, ইউটিউবের একটা ভিডিও আমার সবচাইতে বেশি কাঁদায়। ইউটিউবের ভিডিওটা মাঝে মধ্যেই দেখি আর চোখের পানি ফেলে ফেলে মালিকের কাছে দোয়া করি, মালিক, এই যুবক ছেলেটার দুইটা পা নাই, হাতের উপরে ভর করে করে কাবা ঘর তাওয়াফ করে, কাবার চারদিক দিয়া ঘুরে, নিচতলায় মানুষের গ্যাদারিং, এই জন্য সে দোতলায় গিয়া হাতের উপরে ভর করে করে দৌড়ায়, পা দিয়া দৌড়াইতে পারে না, দুইটা পা তার অকেজ। আমি আল্লাহর কাছে বলি, দয়ার মালিক, হে আরশের মালিক, আমার এত সুন্দর দুইটা পা দিয়েছো, তুমি আমারে কবুল করো, কাবা বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করো রে আল্লাহ। জীবনে একটা বার হলো তোমার কাবার গেলাম ধরে লাব্বাইক বলার তৌফিক দিও, জোরে জোরে কন আমিন। এবার পাথর ডেকে ডেকে বলি, ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ গো, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, আমি পাথরের একটা আবেদন, আমার একটি ফরিয়াদ, আমার একটি মোনাজাত আপনি আল্লাহর কাছে পেশ করবেন। বলো কি মোনাজাত, কি ফরিয়াদ তোমার? পাথর ডেকে ডেকে কয়, ও আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ যেন আমার ইন্ধন হিসাবে ব্যবহার না করে, জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ যেন আমারে না জ্বালায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহর সাথে কথাবার্তা বলার ফাঁকে পাথরের আবেদন নিবেদন মোনাজাতটা মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে পেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার পয়গম্বর মুসা গো, যাও যাও যাও, পাথরের দোয়া কবুল করলাম। কিয়ামতের ময়দানে এই পাথরটাকে আমি আল্লাহ জাহান্নামের ইন্ধন হিসাবে ব্যবহার করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাম ফিরে আসছেন, পাথরের কাছে এসে বলে, এ পাথর রে, তোর মুনাজাত আল্লাহ পাক কবুল করেছে, তোর আবেদন নিবেদন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছি, তোরে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামের ইন্ধন হিসাবে ব্যবহার করবে না। এই কথা শোনার পরে পাথরটা আগের চাইতে আরো জোরে চিল্লে চিল্লে কান্না শুরু করে দিয়েছে। এবার হযরত মুসা কালিমুল্লাহ বলে, এ পাথর, এর পরে আর তোমার কান্নার কোনো কারণ তো নাই, আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে, এরপরও কেন তুমি কান্দো? তোমার কান্নার কারণ কি রে পাথর? পাথর ডেকে ডেকে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ গো, আপনি তো এই রাস্তা দিয়ে হেঁটে যান, রাস্তার দুই পাশে কত পাথর তো পড়ে থাকে, কোন পাথরের প্রতি আপনার নজর পড়ে না। এর আগে কত আপনি গিয়েছেন, আমি সেই দিন কান্দি নাই, সেজন্য আমার প্রতি আপনার নজর পড়ে নাই, আপনি আমার সাথে কথা বলেন নাই। আজকে আমি কাঁদছি, আমার কান্নার কারণে আপনার নজর পড়েছে। যেই কান্নার কারণে আপনার সাথে কথা বলার সুযোগ পেয়ে গেলাম, যেই কান্নার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছে, নাজাত দিয়েছে। আমি যদি না কাঁদতাম আপনার কাছে আমার ফরিয়াদ বলতে পারতাম না, আল্লাহ পাক আমার জাহান্নাম থেকে রক্ষা করতো না। ও আল্লাহর পয়গাম্বর, যে কান্নার কারণে আমি জাহান্নামের ইন্ধন হওয়া থেকে নাজাত পেয়েছি, সারা জীবনে আর কোনোদিন এই কান্না থামাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, ফাজাইল আমল একটা কিতাব আপনাদের সবার বাড়িতে মসজিদে আছে, আছে না নাই? ফাজাইল আমল কিতাবের মধ্যে একটি ঘটনা লেখা আছে। এক আল্লাহর বান্দা এত ক্রন্দন করতেন, চোখের পানির সাথে রক্ত চলে আসছে। আমরা কান্না করলে চোখের পানি কালার হয় সাদা, আল্লাহর বান্দা কান্না করলে হলুদ কালারের পানি বের হইত রক্ত মিশ্রিত হওয়ার কারণে।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আযাব আর গজব থেকে আত্মরক্ষার জন্য তিনি এত বেশি বেশি করে কাঁদছেন। ওই আল্লাহর বান্দা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে আরেকজন আল্লাহর বান্দার সাথে স্বপ্ন যোগে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা স্বপ্নে জিজ্ঞেস করি, ওগো আল্লাহর বান্দা, তুমি তো কবরের ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে চোখ থেকে রক্ত বের করে ফেলতা, আল্লাহ পাক কবরে তোমার সাথে কি আচরণ করেছে, চোখের পানির বিনিময়ে আল্লাহ তোমারে কি দিয়েছে? ওই আল্লাহর আলী স্বপ্নের ভিতরে জানিয়ে দে, কবরে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করেছে, বান্দারে, এ বান্দা, দুনিয়ায় এত বেশি বেশি করে কেন কাঁদছিলি, তোর কান্নার কারণ কি? আমি বলছিলাম, মালিক, তোমার রাসূল বলেছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই ব্যক্তি তোমার ভয়ে জাহান্নামের আগুনের ভয়ে কাঁদবে, তার চোখের জন্য জাহান্নামের আগুন তুমি হারাম বানায়া দিবা। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, কাঁদলেই তো হতো, তাহলে আবার চোখ থেকে রক্ত কেন বের করে কাঁদছিলাম? আমি আল্লাহর জবাবে বলেছি, রব্বুল আলামিন, আমি আমার চোখের রক্তরে সাক্ষী বানিয়ে রাখছি। আমার চোখের কান্না, আমার চোখের পানি যেন বেফায়দা না হয়, সেজন্য আমি রক্ত বের করে সাক্ষী বানিয়ে রাখছি। আমার আল্লাহ আমার কথা শোনার পরে বলছে, বান্দারে, এখন তোমার সামনে তোমার সারা জীবন আমল পেশ করা হবে রে বান্দা। একদিন নয়, দুই দিন নয়, একটানা 40 বছরের ভিতরে যতদিন পর্যন্ত তুমি চোখের পানি ফালায় ফালায় কাঁদছিলা, 40 বছরের ভিতরে তোমার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার প্রেমিকা মেয়ে বান্ধবী গার্লফ্রেন্ডের কাছ থেকে আয়াত শুনলো, আলাম ইয়াতিনিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মানুষের জীবনে, ইমানদার মানুষের জীবনে কি এখনো সেই সময় আসে নাই যে সময়টা আসলে আল্লাহর ভয়তে, লিযিকরিল্লাহ, আল্লাহর ভয়তে কলবটা কেঁপে উঠবে? এখনো কি সেই সময় মানুষের আসে নাই? ফুজাইল ইবনে রহমাতুল্লাহ আলাইহি জ্ঞান চক্ষু আল্লাহ খুলে দিলেন। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, আমার তো সেই সময়, এখনই তো সময়, এখনই তো সময়, এখনই তো আল্লাহর ভয়তে আমার কান্না করা উচিত। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তওবা করে বলছেন, মালিক, সারা জীবনে যত গুনাহ করেছি ওয়াদা করলাম গো আল্লাহ, জীবনে আর কোনোদিন গুনাহ করব না, ডাকাতি করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তাওবা করলেন, নিজের গুনার কথা স্মরণ করে কাঁদলেন, আল্লাহর সাথে ওয়াদা করলেন জীবনে আর গুনাহ তিনি করবেন না, আর তিনি ডাকাতি করবেন না, ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এবার ফিরে আসছেন নিজের তাঁবুতে, সঙ্গীদেরকে ডেকে বললেন, এ আমার সহকর্মীরা, ও আমার নেতা কর্মীরা শোনো, আমি ফুজাইল ইবনে আয়াজ তওবা করেছি, ভালো হয়ে গেছি, জীবনে আর কোনোদিন ডাকাতি করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তিনি স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। দাম্পত্য জীবন ইসলামী পরিবেশে গড়তে শুরু করে দিলেন। একদিন তিনি তাঁবুর মধ্যে বসা, হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ আসছে, এ জাহাজের যাত্রীরা সবাই সাবধান হও, সামনে ফুজাইল ইবনে আয়াজের ঘাঁটি, এই জায়গায় জাহাজ আসলেই জাহাজে লুণ্ঠন হয়, ডাকাতি হয়, সাবধান হয়ে যাও, সামনে ফুজাইল ইবনে আয়াজের ঘাঁটি, সবাই সাবধান হয়ে যাও। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এই ঘোষণা শোনার পরে তাঁবুর থেকে বের হয়ে জাহাজের কিনারে গিয়ে বলেন, এ জাহাজের যাত্রীরা, ও আল্লাহর বান্দারা, আর এখানে ডাকাতি হবে না, ফুজাইল ইবনে আয়াজ আর ডাকাতি করবে না, তোমাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমি ফুজাইল ইবনে আয়াজ তওবা করেছি, আল্লাহর সাথে ওয়াদা করেছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। ফুজাইল ইবনে আয়াজের মনটা বড় খারাপ হয়ে গেল। আহারে, আগু মানুষ আমাকে ভয় পাইতো, আমি জলদস্যু, আমি ডাকাত, সেজন্য মানুষ আমার ঘাটিতে আসলেই মানুষে ভয় কেঁপে ওঠে। এখন আমি ডাকাতি করি না, তবু মানুষ আমার ঘাটে আসলেই মানুষের এখনো হৃদয় কাঁপে ডাকাতের ভয়ে। না না না, এই তাঁবুতে আর থাকা যাবে না, এই ঘাটিতে আর থাকা যাবে না। এবার বাড়িতে আসছি, স্ত্রীকে বলে, বিবি গো, না না, ওই তাঁবুতে আর আমি থাকবো না, এই জমিন এই সমাজ আমার আর ভালো লাগে না। বিবি রে বিদায় দাও, বিদায় দাও রে বিবি, আমি এখন চললাম সোনার মক্কা মদিনা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়িতে আসছে, স্ত্রীকে কোন সুরে মায়াবী কণ্ঠে ডেকে বলছে, বিবি বিবি আশ্চর্য হয়ে গেল, হায় হায়, আমার স্বামীর মেজাজ থাকে সব সময় গরম, চেহারা থাকে উষ্ণ শুষ্ক ভয়ঙ্কর চেহারা, রাগান্বিত মানুষ, চোখ দুটো লাল টকটক হয়ে থাকে, চোখের দিকে তাকাইলে চেহারা দেখলেই মানুষের ভয়ে সাধারণ মানুষ কেঁপে ওঠে। কর্কশ ভাষায় কথা বলে, কথার মধ্যে কোনো রস থাকে না, মায়া থাকে না, মহব্বত থাকে না। কিন্তু আজকে আমার স্বামী এত সুন্দর করে মায়াবী কণ্ঠে ডাক দিয়েছে, এমন ডাক জীবনে কোনোদিন তো সে আমারে দেয় নাই। ফুজাইল ইবনে আয়াজের স্ত্রী সামনে আগে গেল, ডেকে ডেকে বলে, স্বামী গো, আপনার চেহারার দিকে তাকায়া কথা বলার মতো সাহস আমার নাই। আমার ভাইয়েরা বাবারা, এবার ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি কাবার গিলাফ ধরে কান্দে আর কয়, লাব্বাইক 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 আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী দুইজন মিলে কাবার গিলাফ ধরে দৌড়ে তালবিয়া পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত করে, মুনাজাত করে কান্দে, মুনাজাত করে কান্দে, আল্লাহর কাছে তওবা করে আর ক্ষমা চায়। ও দয়ার মালিক, জীবনে কত অপরাধ করেছি গো আল্লাহ, সব অপরাধ তুমি ক্ষমা করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কাবার জিয়ারতের পরে নবীর মসজিদ মসজিদ নববীতে যায়, রাসূলুল্লাহর কবর রওজা শরীফ জিয়ারত করার পরে হজের কাজ শেষ করে বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে যাদের কাছ থেকে ধন দৌলত লুটতরাজ করেছে, ডাকাতি করেছে, যাদেরকে চিনে সবার কাছে তাদের টাকা পয়সা সব ফেরত দিয়ে দেয়, সব ফেরত দিয়ে দেয়, টাকা পয়সা সব ফেরত দিয়ে দেয়। আর পাতে পায়ে ধরে শুধু ক্ষমা চায়, শুধু ক্ষমা চায়, শুধু ক্ষমা চায়। ও আল্লাহর বান্দা, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন। হকুল ইবাদ, বান্দার হক আমার আল্লাহ ক্ষমা করে না যতক্ষণ পর্যন্ত বান্দায় ক্ষমা না করে, আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দাকেও ক্ষমা করে না। জোরে জোরে বলেন না।